এই তোমরা রেহালগুলা উঠাও, রেহাল উঠিয়ে তাড়াতাড়ি ঘুমাইতে যাও।
হুজুর, একটা কথা বলবো।
হুম হুম শিওর, বলো।
হুজুর, আপনি তো বলেছেন কারোর সামনে খাওয়া যাবে না, আপনি আমাদের সামনে কেন খাচ্ছেন?
হুম, ও আচ্ছা, সরি, আমি ভুলেই গিয়েছিলাম, বেশি গরম লাগতেছিল তো এই জন্য একটু মজু খাচ্ছিলাম আর কি। সরি, ভুলে গেছে এটা আমার।
হুজুর, আপনার উচিত যে আমাদের সবাইকে দিয়ে খাওয়া। এখন আমাদের দিবেন নাকি?
ও আচ্ছা, তোমাদেরকে দেব, এটা ছাড়া তো নাই আর আমার কাছে। এটা তো আমি খেয়ে ফেলছি, সবাইকে দেওয়া ঠিক হবে না। আচ্ছা ঠিক আছে। সাব্বির, তুমি একটা মজু নিয়ে আসো তো।
ঠিক আছে হুজুর, এখানে নিয়ে আসতেছি। বড় কুক নিয়ে আসছি।
বিসমিল্লাহ। নাও, এটা তোমার। নাও আরবি, এটা তোমার জন্য। আর আমার ভুলটা ধরে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হুম,
জাজাকাল্লাহ হুজুর।
হ্যাঁ সত্যি, এমন ছাত্র ওস্তাদের জন্য শুকরিয়া স্বরূপ।